হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে hridoy Crypto network চ্যানেলের পক্ষ থেকে KHB অ্যাপের বিগ বিগ গুড নিউজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, ফাইনালি KHB app Telegram বোটে কিন্তু একটা বিশাল বড় ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে, যেটা এর আগে কোনো প্রজেক্ট সে ইতিহাস সৃষ্টি করতে পারেনি। তো মূলত KHB অ্যাপের আজকের আপডেটে তাদের নতুন কিছু টাস্ক এসেছে, যেগুলো আপনারা কিভাবে পার্টিসিপেট করবেন বা টাস্কগুলো কমপ্লিট করবেন সেই প্রসেসটা দেখাবো। সাথে সাথে তাদের 100 টন মানে 100 টন গিভওয়ে কিন্তু চলে এসেছে, যেখান থেকে আপনারা পার্টিসিপেট করে ফ্রিতে 100 টন উইন হতে পারবেন। তাদের সম্পূর্ণ যে প্রসেস রয়েছে কিভাবে পার্টিসিপেট করবেন A to Z details কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। আপনাকে মনে রাখতে হবে টেলিগ্রাম বোট প্রজেক্ট অনেকগুলো ফ্লপ করেছে, তার মানে সব প্রজেক্ট ফ্লপ করবে না। এখন যেহেতু ট্রেন্ড শেষ, এখন যে প্রজেক্টগুলো আসবে টেলিগ্রামে সেই প্রজেক্ট থেকে ভালো কিন্তু ইনকাম হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সব থেকে বড় বিষয় হচ্ছে এটাই, আপনাকে যাচাই বাছাই করে একটা প্রজেক্টে জয়েন হতে হবে। KHB app হচ্ছে পাবেল ধ্রুব ফ্যান্স প্রজেক্ট, যে কোনো ভাবে না ভাবে পাবেল ধ্রুবর সাথে কানেক্টেড, সেহেতু এই প্রজেক্ট থেকে কিন্তু ইনকাম আমরা পেতে পারি বা পাবো, এটা 100% শিওর। কেননা টেলিগ্রামকে আরো ভাইরাল করার জন্য, টেলিগ্রামের ভাবমূর্তি ধরে রাখার জন্যই কিন্তু পাবেল ধ্রুব এরকম ট্রিক্স খাটাচ্ছে। তো এখান থেকে প্রফিট হলে কিন্তু মানুষের বিশ্বাস ও আস্থা আবারও ফিরে আসবে, আবারও টেলিগ্রাম কিন্তু ভালো একটা পর্যায়ে সামনের দিকে এগিয়ে যাবে এবং নতুন প্রজেক্ট আসবে যেগুলো থেকে ভালো প্রফিট আমাদের হবে। তো কিভাবে এখানে পার্টিসিপেট করবেন? ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন KHB অ্যাপে। আসার পর এখানে দেখতে পারবেন আপনার আর্ন বলে একটা সেকশন রয়েছে। আর্ন সেকশনে জাস্ট আপনি একটা ক্লিক করে দিবেন। তো আর্নে ক্লিক করার পর আপনার সামনে তাদের যে টাস্কগুলো রয়েছে সেগুলো চলে আসবে। এখানে মাল্টিপল টাস্ক রয়েছে, টাস্কগুলো আপনি কমপ্লিট করে নেবেন। আর মনে রাখবেন, যখন আপনি এই KHB app বোটের টাস্কগুলো কমপ্লিট করবেন, অবশ্যই যে টাস্ক থাকবে, যদি সেটা বলা হয় টাস্কে, আপনি এখানে ক্লিক করলে দেখতে পারবেন। যেমন এই টাস্কে বলা হচ্ছে share and react on the post. এখানে আপনাকে বলা হবে সাবস্ক্রাইব, আপনাকে বলা হবে টুইটার জয়েন। তো সাবস্ক্রাইব করতে বলা হলে টেলিগ্রাম চ্যানেল বা টুইটার যেটাই সাবস্ক্রাইব করতে বলা হোক, সেটা সাবস্ক্রাইব করে তাদের টিজি ইভেন্ট পর্যন্ত আপনাকে কিন্তু রাখতে হবে। আর এতে করে কিন্তু আপনার কোনো রকম প্রভাব পড়বে না আপনার টেলিগ্রামে, কেননা তাদের কিন্তু পোস্ট কম, এখানে নোটিফিকেশন আসবে কম। অনেকে টেলিগ্রাম নোটিফিকেশনের কারণে চ্যানেল থেকে লিভ নিয়ে নেন, তো এখানে নোটিফিকেশন কম, যেহেতু এটা একটা অফিসিয়াল প্রজেক্ট, ঠিক আছে? তো সেহেতু অবশ্যই আপনাকে এটা জয়েন হয়ে নিতে হবে এবং টিজি ইভেন্ট পর্যন্ত রাখতে হবে, কেননা এটা যদি আপনি না করেন অ্যাক্টিভিটিটা প্রোভাইড হবে না। এয়ারড্রপ এলিজিবিলিটিতে তাদের এই অপশনটা কিন্তু আপনার এয়ারড্রপ এলিজিবল হওয়ার জন্য এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। কেননা হোম সেকশনে আসলে আমরা দেখতে পারি যে এয়ারড্রপ ক্রাইটেরিয়া বলে একটা অপশন রয়েছে। এখানে যদি আপনি ক্লিক করেন দেখতে পারবেন আপনাকে বলা হচ্ছে কামিং সুন, বাট এখানে now focus on your balance and task, মানে হচ্ছে ব্যালেন্স এবং টাস্কের উপরে নির্ভর করতে বলা হচ্ছে এবং টাস্ক কমপ্লিট করলেও আপনি ব্যালেন্স পেয়ে যাচ্ছেন। তো এখন টন গিভওয়েতে কিভাবে পার্টিসিপেট করবেন সেটা আমি দেখাচ্ছি। আর্ন সেকশনে আসবেন, এবং এখানে আপনি দেখতে পারবেন যে share and react on the post, এই পোস্টের উপরে জাস্ট একটা ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করলে সরাসরি তাদের টেলিগ্রাম কমিউনিটিতে চলে আসবেন। এছাড়া KHB অ্যাপের যে হোম পেজ রয়েছে, আপনি যদি এই হোম পেজে ক্লিক করেন এখানেই দেখতে পারবেন join our community, join our X। তো এখান থেকেও আপনি জয়েন our কমিউনিটিতে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার পর তাদের যে লেটেস্ট পোস্ট রয়েছে সেই পোস্টে কিন্তু চলে আসবেন। এখানে স্পষ্ট উল্লেখ করা আছে কিভাবে পার্টিসিপেট করতে হবে এবং কিভাবে আপনি এখান থেকে টনটা পাবেন। তো মূলত এখানে দেখতে পারতেছেন 100 TON Giveaway এবং এখানে প্রাইস হচ্ছে 5টা, মানে 5জনকে তারা র্যান্ডমলি কিন্তু উইনার সিলেক্ট করবে। 5জনকে কিভাবে সিলেক্ট করবে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করব। তার আগে বলে দিচ্ছি, প্রথম যে ব্যক্তি উইন হবে তিনি পাবে 40 টন, সেকেন্ড যে তিনি পাবেন 30 টন, থার্ড যে সে পাবে 10, এরকম করে 4 নাম্বার এবং 5 নাম্বার উইনারও 10 টন করে এখান থেকে পাচ্ছে। টোটাল কিন্তু এখানে 100 টন। দেখেন প্রজেক্টটা নতুন এসেছে, তাদের লোকও জয়েন হয়েছে কম, সেক্ষেত্রে আমাদের এইখানে যদি আমরা পার্টিসিপেট করি এবং সঠিক নিয়মে, সেক্ষেত্রে উইন হওয়ার চান্সটা কিন্তু বেশি থাকবে। আর যেই প্রজেক্টে যত কম লোক থাকবে তত বেশি কিন্তু ইনকামের সুযোগ রয়েছে। আর এই প্রজেক্টটা কিন্তু আনঅফিসিয়ালি একটা নিউজ আমি পেয়েছি বা দেখেছি যে এই প্রজেক্ট কিন্তু আপনার অন্যান্য প্রজেক্টের মতো কাউকে গাইড করতেছে না যে তুমি আমার প্রজেক্টটাকে প্রমোট করো। এই বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং, কেননা এই যেই সব প্রজেক্ট কিনা আসে ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন জায়গায় প্রমোট করে, অ্যাড চালায়, এটা করে সেটা করে, সেই সব প্রজেক্ট কিন্তু কমিউনিটি গেইন করে, শুধুমাত্র কমিউনিটি গেইন করে এবং পরবর্তীতে ফ্লপ করে এবং ভালো পেমেন্ট ইউজারদেরকে করে না। তাই এই প্রজেক্টে আপনাকে জয়েন হতে হবে। যেমন পাউস কিন্তু প্রমোট করেনি, পাউস অটোমেটিকলি কিন্তু ভাইরাল হয়েছে। কেমনে ভাইরাল হয়েছে? এটা একটা অফিসিয়াল প্রজেক্ট এবং পাভেল ধ্রুবও কিন্তু এখানে একটু সাপোর্টেড রয়েছে। দেখেছেন আপনারা যে পাউস বোটের যে সিইও রয়েছে তিনি মারা গিয়েছে, এরকম একটা ফেক নিউজ এসেছে এবং সেটা কিন্তু পাভেল ধ্রুব তার টুইটের মাধ্যমে শেয়ার করেছে যে এটা ফেক নিউজ। তো সেক্ষেত্রে এখান থেকে আমরা বুঝতে পারতেছি যে অফিসিয়াল প্রজেক্টগুলো এরকমই হয়ে থাকে। তো এখানে কিভাবে পার্টিসিপেট করবেন তারা স্পষ্ট ক্লিয়ার করেছে। এখানে দেখতে পারতেছেন যে 9/2/2025, মানে 9 তারিখ 2 মাস 2025, সেক্ষেত্রে 9 তারিখ হচ্ছে আগামীকাল, আগামীকাল 2025 ইউটিসি টাইম হচ্ছে 6, এখানে দেখতে পারতেছেন পিএম। তো সেক্ষেত্রে 6 PM যদি ইউটিসি টাইম হয়, বাংলাদেশ ইন্ডিয়া টাইমের সাথে আপনারা এটা কনভার্ট করে নেবেন যে ঠিক কোন টাইমে আপনি এখান থেকে ইভেন্টটা ইন্ড হতে যাচ্ছে, তার আগেই আপনাকে জয়েন হতে হবে। আমি তো বলবো ভিডিও দেখার সাথে সাথে আপনি সম্পূর্ণ প্রসেসটা বুঝেই এখানে জয়েন হয়ে নেবেন বা পার্টিসিপেট করে নেবেন। তো ইউটিসি টাইম 6 PM, সম্ভবত বাংলাদেশ টাইম হবে রাত 12টা পর্যন্ত কালকে। তো এই টাইমের মধ্যে সম্ভবত আপনি এটা একটু কনভার্ট করে দেখে নেবেন। তো এই টাইমের মধ্যেই এখানে আপনাকে পার্টিসিপেট করতে হবে এবং এই টাইম পরেই কিন্তু আপনার রেওয়ার্ডটা এখানে তারা দেবে। তো প্রথমত পার্টিসিপেট করার জন্য তারা বলেছে click the KHB app Twitter link. এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে, লাইক, রিটুইট অ্যান্ড শেয়ার। এখানে মোস্ট লাইক করতে হবে, রিটুইট করতে হবে, শেয়ার করতে হবে। আপনি যদি শুধু ডাইরেক্টলি তাদের টুইটারে গিয়ে কমেন্ট করে আপনার ওয়ালেট অ্যাড্রেস দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু এখানে তারা উইন হওয়ার জন্য আপনি কিন্তু এখানে পার্টিসিপেট হবেন না। পার্টিসিপেট করার জন্য মোস্ট এই কাজগুলো করতে হবে।
তাদের টুইটারে যেতে হবে এবং টুইটারে লাইক করতে হবে, রিটুইট করতে হবে এবং শেয়ার করতে হবে। এরপরে নিচের দিকে দেখতে পারতেছেন লিভ এ পজিটিভ কমেন্ট, সেক্ষেত্রে আপনি এখানে লিখতে পারেন নাইস প্রজেক্ট, গুড প্রজেক্ট, এইটা লিখবেন। সাথে সাথে include your TON wallet address, মানে আপনার যে কোনো টেলিগ্রাম ওয়ালেট যে রয়েছে বা টন কিপার ওয়ালেট রয়েছে সেখান থেকে যে ডিপোজিট অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা কপি করে তাদের ওই পজিটিভ কমেন্টের সাথে সাথে ওয়ালেট অ্যাড্রেসটা আপনাকে দিয়ে দিতে হবে। এরপরে দেখতে পারতেছেন once the giveaway ends reward will be sent automatically to the winner's wallet address, মানে যখন তারা এখানে কমেন্ট পিকার দিয়ে 5টা উইনার সিলেক্ট করবে র্যান্ডমলি, তারপর ওই 5 ব্যক্তির ওয়ালেট অ্যাড্রেসে অটোমেটিকলি কিন্তু তারা টনটা দিয়ে দিবে ইভেন্ট শেষ হওয়ার সাথে সাথে। এছাড়াও এখানে নিচের দিকে লিঙ্ক রয়েছে এবং এই লিঙ্কে ক্লিক করেই তাদের টুইটারে আমাদেরকে যেতে হবে। এবার কিভাবে এখানে আপনি কাজটা করবেন সেটা দেখাচ্ছি। তো প্রথমত দেখতে পারতেছেন আপনার এখানে কিন্তু রেড আইকন থাকবে না, লাল যে আইকনটা রয়েছে এটা কিন্তু রেড থাকবে না। তো আপনাকে এখানে ক্লিক করতে হবে, ক্লিক করে এটাকে একটা লাইক করতে হবে। লাইক করার পরে এখানে দেখতে পারতেছেন যে রিটুইট যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে আপনাকে অবশ্যই তাদের এখানে একটা রিটুইট করতে হবে। রিটুইট করার পরে আপনি চলে আসবেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে আসার পর এখানে আপনি লিখবেন, যেমন আমি লিখতেছি গুড প্রজেক্ট, ঠিক আছে, গুড প্রজেক্ট, আমি এখানে লিখে দিলাম গুড প্রজেক্ট। সাথে সাথে আপনি এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমি আমার টন ওয়ালেটের অ্যাড্রেসটা নিয়ে আসতেছি। তো ফ্রেন্ডস দেখেন আমি আমার ওয়ালেট অ্যাড্রেসটাও দিয়ে দিলাম, দিয়ে রিপ্লাইতে ক্লিক করে দিলাম। এখানে সাথে সাথে কিন্তু আমার ওয়ালেট অ্যাড্রেসটা এখানে চলে গেল এবং এখানে দেখতে পারতেছেন হিউজ পরিমাণের লোক কিন্তু ওয়ালেট অ্যাড্রেস দেওয়া শুরু করে দিয়েছে। এখনো পর্যন্ত আমরা যদি একটু দেখি কমেন্ট করেছে এখানে কতজন, সেক্ষেত্রে দেখতে পারতেছেন 11 জন রিপোস্ট করেছে। তো সেক্ষেত্রে 10-12 জনই কিন্তু মাত্র এখানে রিপোস্ট করেছে। যত দ্রুত সম্ভব আপনি এটাকে রিপোস্ট করেন এবং তাদের যে এই প্রসেস রয়েছে লাইক কমেন্ট শেয়ার করবেন কিভাবে সে বিষয়টাও বলে দিচ্ছি। টুইটারে আসবেন, আসার পরে এখানে আপনি কিন্তু লিঙ্ক পেয়ে যাচ্ছেন শেয়ার আইকন। এই শেয়ার আইকনে ক্লিক করার পর আপনি চাইলে লিঙ্ক কপি করেও কাউকে দিতে পারেন, অথবা আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সব কিছু লিঙ্ক এখানে থাকবে, সেখানেও আপনি শেয়ার করতে পারেন। অথবা এই যে কপি লিঙ্ক রয়েছে এখানে ক্লিক করে লিঙ্কটা আপনি কপি করে শেয়ার করবেন। মাস্ট বি এটা কিন্তু আপনাকে করতে হবে, লাইক করতে হবে, এখানে শেয়ার করতে হবে, রিটুইট করতে হবে, কমেন্ট করতে হবে। অ্যান্ড এই পোস্টটাই শুধুমাত্র তাদের এই পোস্টটার কথাই কিন্তু উল্লেখ রয়েছে এবং এই পোস্টের লিঙ্কই কিন্তু তাদের যে কমিউনিটি রয়েছে সেখানে দিয়ে দিয়েছে। তো এই প্রসেসে আপনারা এটা করে নিন। এছাড়া KHB অ্যাপে যে নতুন টাস্কগুলো এসেছে সেগুলো অবশ্যই কমপ্লিট করে নেবেন। আর্ন সেকশনে আসবেন, আসার পরে এখানে এই যে টাস্ক রয়েছে এখানে কমপ্লিট করবেন, স্টার্টে ক্লিক করবেন, যেটা বলা হচ্ছে যেই টাস্কে যা বলা হবে সেটা করবেন। এখানে রিঅ্যাক্ট করতে বলা হচ্ছে, তো দেখতে পারতেছেন আমি লাভ রিঅ্যাক্ট দিয়েছি, ব্যাকে চলে আসবো। দেন 1 ঘন্টা পরে আপনি এই চেকে ক্লিক করে আপনার এই টাস্কটা কমপ্লিট করে নেবেন। তো এই প্রসেসে যতগুলো টাস্ক রয়েছে সব টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। রেফার করার জন্য এখানে দেখতে পারতেছেন যে ফ্রেন্ডস বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনারা রেফার করবেন। এখানে রেফার করে কিন্তু ইনকাম করার একটা সুযোগ, আর টাস্ক কমপ্লিট করে ইনকাম করার সুযোগ, অ্যান্ড তাদের গিভওয়েতে পার্টিসিপেট করে ইনকাম করার সুযোগ এখন বর্তমানে এটাই রয়েছে। এছাড়া তাদের সামনে আরও কিন্তু অনেক কিছু কামিং সুন রয়েছে।
যেখানে রয়েছে র্যাফেল ড্র। এখন আপনি রেফার কিভাবে করবেন, রেফার সেকশনে আসার পর এই যে ডাবল বক্স আইকনে ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। ইনভাইট এ ফ্রেন্ডে ক্লিক করলে আপনি সরাসরি কাউকে ডাইরেক্ট SMS করতে পারবেন রেফার করার জন্য। তো এখন এখানে দেখতে পারতেছেন র্যাফেল ড্র, যেটা খুবই তাড়াতাড়ি কিন্তু তারা নিয়ে আসবে। দেখতে পারতেছেন কামিং সুন। র্যাফেল ড্র আসলে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণের ইনকাম আমাদের হবে। দেখা যাবে এখানে র্যাফেল ড্র হচ্ছে লটারি সিস্টেম, যেখানে 100 জন 50 জন উইনার থাকবে, অথবা তারা 10 জন উইনার দিতে পারে, 1000 উইনার দিতে পারে। 1000 উইনারের ভিতরে তারা $50,000 কিন্তু এখানে একটা লটারি সিস্টেম করতে পারে, বা $1 লাখ লটারি সিস্টেম করতে পারে, যেখান থেকে লিস্টিং এর আগে হিউজ পরিমাণের ইনকামের সুযোগ কিন্তু রয়েছে। আর এই কথাটাই কিন্তু তারা বারবার তাদের প্রজেক্টে উল্লেখ করেছে যে KHB app TG ইভেন্টের আগে প্রত্যেক ইউজার হিউজ পরিমাণের ইনকাম করতে পারবে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন অ্যান্ড শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।